হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্তে রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজকে আমরা 15 তারিখে চৈতন্য চরিতামৃতের যে ক্লাস হয়েছে, গোরাচাঁদ প্রভু যে ক্লাস নিয়েছেন, সেই ক্লাসের নির্যাসস্বরূপ আমরা আলোচনা করব। ক্লাসে যে আলোচনা হয়েছে সেই আলোচনাতে আমরা মূলত কি কি বিষয় অবগত হয়েছি? আমরা অবগত হয়েছি ভগবান কোথায় আছে, মায়া কি, পরম সত্য কি, আপেক্ষিক সত্য কি, এবং যে কিওয়ার্ডসগুলো আমি বললাম সেই কিওয়ার্ডসগুলোর সাথে সম্পর্কিত আরও বেশ কিছু কনসেপ্ট আর থিওরি। তাহলে প্রথমেই আমরা বুঝব ভগবান কোথায় থাকে। ভগবান আছে এই নিয়ে তো কোনো সন্দেহ নেই, কিন্তু ভগবান কিভাবে কোথায় কি রূপে আছেন সেটা যদি আমরা জানতে পারি, সেই তত্ত্বটি যদি আমরা বুঝতে পারি, তাহলে ভগবানকে পাওয়া আমাদের পক্ষে আরও বেশি সহজসাধ্য হবে। প্রথমেই আমাদেরকে বুঝতে হবে যে ভগবান এই আমাদের চারিপাশের জগতে আছে আবার নেইও। কীরকম ব্যাপারটা আমরা দেখে নিই। প্রথমেই আমরা বুঝে নেব যে অনেকে যে মনে করে যে ভগবান আর সে নিজে এক, এরকম কিন্তু একদমই নয়। ভগবানের নিজের একটি পৃথক স্বতন্ত্র অস্তিত্ব আছে, তিনি পূর্ণরূপে গোলকধামে বিরাজমান। আবার একই সাথে তার অংশ, তার অনু অংশ, তার পার্ট কিন্তু আছে হচ্ছে কোথায়? আমাদের চারিপাশে আমরা যত রকমের শক্তি দেখছি, যত রকমের সৃষ্টি দেখছি, সমস্ত পঞ্চভূত, পঞ্চ ইন্দ্রিয়, পরমাত্মা, এই সব কিছুর মধ্যে ভগবান অনু অংশে বর্তমান আছে। তাহলে ভগবান আছে আবার নেইও। ভগবান একদম সশরীরে পূর্ণরূপে অবস্থান করছেন তার গোলকধামে। তাহলে সেইভাবে দেখতে গেলে আমাদের পৃথিবীতে নেই, কিন্তু নেই থাকা সত্ত্বেও আছে, কারণ তিনি তার সৃষ্টির মাধ্যমে, ভাগবতমের মাধ্যমে, গীতার মাধ্যমে, চৈতন্য চরিতামৃতের মতো হোলি স্ক্রিপচারের দ্বারাও কিন্তু তিনি আছেন। আশা করি আমাদের এই পয়েন্টটা ক্লিয়ার হলো। ভগবানের একটি অত্যন্ত রহস্যময় সৃষ্টি হলো মায়া। মায়া কি?
গোরাচাঁদ প্রভু আমাদের পড়াতে পড়াতে মায়া শব্দের ব্যুৎপত্তির ভালো ব্যাখ্যা দিয়েছে, এটি জেনে অবশ্যই সমৃদ্ধ হলাম, ওনাকে অনেক ধন্যবাদ। মায়া এই শব্দটি দুটি বর্ণ দ্বারা তৈরি, মা এবং উনতেস্তয় আকার আয়া। তো মা মানে হচ্ছে যেটি নেই, আর উনতেস্তয় আকার আয়া আ মানে হচ্ছে নেই অথচ আছে বলে ভ্রম হচ্ছে। এই যে কনসেপশন, এটি হচ্ছে মায়া। মায়া মানে এই কাগজটি মায়া, এই পেরেকটি মায়া, এই অর্থে কিন্তু মায়াকে আমরা দেখছি না। আমরা কি দেখছি? আমরা যখনই মনে করব যে আমি যে অবজেক্টগুলো দেখালাম আপনাদেরকে সেগুলো শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কহীন, তার মানে আমি মায়ার ফাঁদে পড়ে গেছি। কিন্তু যখন আমি বুঝবো যে না, এই ব্যাপারগুলো, এই অবজেক্টগুলো ভগবানের সাথে সম্পর্কিত এবং আমরা চাইলে এই জড়শক্তিকেও শক্তিমানের সেবায় নিয়োজিত করতে পারি, তখন আমরা মায়ার প্রভাব থেকে আস্তে আস্তে মুক্ত হব। তাহলে আমি আশা করি বোঝাতে পারলাম যে মায়া বলতে আসলে কি বোঝানো হয়েছে। এক্ষুনি একটা কথা বললাম যে ভগবানের শক্তি, শক্তিমান। এবার শক্তিমানের শক্তি তো বহু রকমভাবে বিস্তৃত। তো এই আলোচনার সাথে যেটি সম্পর্কযুক্ত সেই তিনটি ভাগ আমরা একটুখানি দেখে নিই। প্রথমটি হচ্ছে উৎকৃষ্টা শক্তি, যেটা সুপিরিয়র কোয়ালিটি। সুপিরিয়র কোয়ালিটির শক্তি কি? আমাদের চেতনা শক্তি, যেটা ইন্দ্রিয়গ্রাহ্য নয়। আমাদের যে চেতনা অ্যাবস্ট্রাক্ট, সেটা হচ্ছে ভগবানের উৎকৃষ্টা এনার্জি। নিকৃষ্টা কি? নিকৃষ্টা হচ্ছে এই যে আমাদের যে ইন্দ্রিয়, আমাদের হাত, পা, আঙুল, হাড়, মাংস, এই যে কাগজটা বা এই দেশলাই বাক্সটা, এগুলো সবই হচ্ছে নিকৃষ্টা শক্তি। আর আমরা মানুষেরা কি? আমরা মানুষেরা হচ্ছে তটস্থা, মানে আমরা সব দিক দিয়ে ইন বিটুইন একটা জায়গাতে আছি। এই জায়গাটা আমাদের আগামী দিনে আমরা যে তত্ত্বগুলো পড়ব, থিওরিগুলো পড়ব, সেগুলো যেন ভালো করে আরও বুঝতে পারি, তার জন্য আমাদেরকে এই ব্যাপারে আরেকটু আলোচনা করতে হবে, বুঝতে হবে কেন আমরা মানুষরা তটস্থ শক্তি বা ইন বিটুইন শক্তি। আমাদের এই যে কমপ্লিট আমি সত্তাটা, তার মধ্যে আমরা ভগবানের জড়শক্তি দেখতে পাচ্ছি। এই যে আমার হাত পা, ট্যাঞ্জিবল যা যা কিছু আছে, স্পর্শগ্রাহ্য যা যা কিছু আছে, এগুলো সবই ভগবানের জড়শক্তির প্রকাশ। আবার আমাদের মধ্যে চেতনা আছে, আত্মা আছে, বুদ্ধি আছে, এগুলো কিন্তু ওইভাবে ট্যাঞ্জিবল নয়। এগুলো আবার হয়ে গেল উৎকৃষ্টা শক্তি, সুপিরিয়র, তার প্রকাশ। আর আমরা দুই ভাগের মধ্যে এই দুটো মানে দুটো সাইডের মাঝখানে ইন বিটুইন জায়গাতে আমরা রয়ে গেছি। এর জন্য আমাদের শরীর, মন, চিন্তাভাবনা স্থির করতে পারি না, আমরা স্থির হতে পারি না যে আমরা কোন দিকে যাব। আমি কি এখন গীতা নিয়ে পড়ব, আমি কি উৎকৃষ্ট শক্তির অধীনে যাব, নাকি আমি বন্ধু বান্ধবের সাথে গাড়ি নিয়ে কোনো রেস্তোরাঁয় ঘুরতে খেতে চলে যাব, আমি নিকৃষ্টা মায়া শক্তির অধীনে যাব। তার জন্য আমরা we are known as, we people, human beings are known as তটস্থা শক্তি। আমরা কেন এই থিওরিগুলো জানব? এই থিওরিগুলো আমাদেরকে জানতে হবে, তার কারণটা হচ্ছে শুধুমাত্র ভাবুকতা দিয়ে সত্যিকারের প্রেম বা ভালোবাসা আসে না। সত্যিকারের প্রেম বা ভালোবাসা তখনই আসবে যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব সম্পর্কে যতটা সম্ভব তত বেশি করে অবগত হব। আমরা না যদি জানি তাহলে আমরা ভালোবাসতেও পারবো না। এর জন্যেই আমাদেরকে বিভিন্ন তত্ত্ব জানতে হবে। এই যে একটু আগে আমরা আলোচনা করলাম যে ভগবান আছে আবার নেইও, তিনি সর্বত্র বিস্তৃত, তিনি সর্বত্র বিরাজমান, এটিকে আমরা একটা সহজ উদাহরণ দিয়ে বুঝতে পারি। এই মুহূর্তে আমার হাতের কাছে একটি বই আছে, ঠিক আছে। এবার এই বইটি হচ্ছে ভগবানের অংশ। এই বইটিতে যা যা লেখা আছে, ওয়ার্ড, সিলেবেল, বাক্য, প্যারাগ্রাফ, উপন্যাস, কবিতা, সবই কিন্তু ভগবানের সাথে সম্পর্কিত। আমি পড়ে বা দেখে যদি বুঝতে নাও পারি, that is my shortcoming, shortcoming of my senses, আমার ইন্দ্রিয়ের ত্রুটি এবং আমার চিন্তা শক্তির যে সম্পূর্ণ ক্যাপাবিলিটি আসেনি তার ত্রুটি। আমি বুঝতে পারছি না, সেটা আমার সমস্যা। কিন্তু থিওরি নির্ভুল আছে, ভগবান নিজের জায়গাতে নির্ভুল আছে, এই নিয়ে কোনো রকম কোনো সন্দেহ করা যাবে না। কেন সন্দেহ করা যাবে না? কারণ সন্দেহ থাকবেই না, তাই যাবে না। কেন সন্দেহ থাকবে না? যখন আমরা সম্পূর্ণরূপে এই থিওরিগুলো সম্পর্কে অবগত হব। আপেক্ষিক সত্য ও পরম সত্য, ভগবানের সিগনিফিক্যান্স বোঝার জন্য, ভগবানকে জানবার বোঝবার জন্য আমাদেরকে এইটাও বুঝতে হবে কাকে বলা হয় পরম সত্য এবং কাকে বলা হয় আপেক্ষিক সত্য। অ্যাবসলিউট ট্রুথ কি, রিলেটিভ ট্রুথ কি? অ্যাবসলিউট ট্রুথ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, আর আপেক্ষিক সত্য কি? আপেক্ষিক সত্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমরা কে কীরকম সম্পর্কে আছি সেই অনুযায়ী আমরা কতটা সত্যের কাছাকাছি আছি তার মাত্রা পাবো আমরা। একটা মহাকাশের একটা অ্যানালজি দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। আমরা ধরে নিই আলোচনার সুবিধার্থে ভগবান শ্রীকৃষ্ণ সেন্টারে আছেন এবং উনি হচ্ছেন সূর্য।
এবার সূর্যের যে সবথেকে বেশি কাছে আছে, তাহলে সে তার সাথে সূর্যের দূরত্ব সবথেকে বেশি কম। আবার প্লুটো গ্রহ সবথেকে দূরে আছে, তার থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি। তাহলে এই যে আমরা দূরত্বটাকে মাপছি, প্লুটোর সাথে সূর্যের দূরত্ব কত, ভেনাসের সাথে কত, আর্থের সাথে কত, মার্সের সাথে কত, এখানে একটা জিনিস তো কমন, একটা জিনিস তো অ্যাবসলিউট, একটা জিনিস তো স্ট্যাটিক, তার তো কোনো চেঞ্জ নেই, সেটা হচ্ছে সূর্য স্বয়ং। সূর্যের রেসপেক্টেই বাকিদের দূরত্ব সব কিছু মাপা হচ্ছে। এই যে আমরা মাসের দুটো শনিবার টবিন রোডে ক্লাসে যাই, তো টবিন রোড কত দূরে এই প্রশ্নটা যদি করা হয়, তাহলে আমাদের নিজস্ব নিজস্ব বাড়ির থেকে টবিন রোডের দূরত্বকে আমরা মাপবো। তাহলে আমার বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে, তাহলে এইটা আমার বাড়ির সাথে টবিন রোডের আমরা যেখানে ক্লাসে যাই তার ডিস্টেন্স। কিন্তু আরেকজনের ডিস্টেন্স হতে পারে 3 কিলোমিটার কিংবা 7 কিলোমিটার কিংবা 9 কিলোমিটার, সেটা তার ক্ষেত্রে আপেক্ষিক সত্য। তাহলে আমরা সকলে হয়ে গেলাম আপেক্ষিক সত্য, আর টবিন রোডের যেখানে ক্লাসে যাই সেইটি হচ্ছে চূড়ান্ত সত্য, অ্যাবসলিউট ট্রুথ। একই রকমভাবে ভগবান হচ্ছেন অ্যাবসলিউট ট্রুথ। এবার ভগবানের সাথে কে কতটা সম্পর্ক যুক্ত আছে, কে ভগবানকে কীরকমভাবে পারসিভ করছে, কতটা গুরুত্ব দিচ্ছে বা কতটা গুরুত্ব দিচ্ছে না, তার ওপর নির্ভর করছে তার যাবতীয় অস্তিত্ব, তার স্বীকৃতি, তার কর্ম, তার প্রারব্ধ, তার ভাগ্য, তার যাবতীয় সব কিছু। তাহলে এইটা হচ্ছে আপেক্ষিক সত্য এবং ভগবান হচ্ছে পরম সত্য। আর এত জটিলতাতে না গিয়ে আমরা আরো সহজভাবে বুঝে নিতে পারি যে পরম সত্য হচ্ছে ভগবান, তাহলে পরম সত্যটা বাদ দিয়ে যেটা পড়ে থাকে সেটাই আপেক্ষিক সত্য। তাহলে ভগবান বাদ দিয়ে সবই আপেক্ষিক সত্য, খুব সহজভাবেই এটা বোঝা যাচ্ছে। ভগবানের দ্বারা সবকিছু সৃষ্ট, তার মধ্যে ভাগ আছে। যে ভগবানের দ্বারা তো সবকিছু সৃষ্ট, তাহলে কি ভগবানকে আমি যে কোনো কিছু দিয়েই পুজো দিতে পারি বা তাকে আমি ভোগ নিবেদন করতে পারি? এটি কিন্তু একদমই না। ভগবানের দ্বারা সবকিছু সৃষ্ট, কিন্তু সেই সৃষ্টির মধ্যেও দুটি ভাগ আছে, একটি হচ্ছে ভগবত অনুকূল, একটি হচ্ছে ভগবত প্রতিকূল। সিগারেট থেকেও ধোঁয়া বেরোয়, ধূপকাঠি থেকেও ধোঁয়া বেরোয়, কিন্তু ভগবানের পুজোর জন্য, সেবার জন্য আমরা ধূপকাঠিই জ্বালাবো, কারণ সেটি বিধি, সেটি ভগবত অনুকূল। আমরা কিন্তু সিগারেট কিংবা গুড নাইট মশার ধূপ সেটি কিন্তু জ্বালাবো না, কারণ সেটি ভগবত প্রতিকূল। এটি আমাদের বুঝতে হবে।
সমস্ত ধরনের শক্তি শক্তিমানের সেবাতে লাগাতে পারা হলো সার্থকতা। যে নিকৃষ্টা শক্তি আছে, সেই শক্তি নামে নিকৃষ্টা হলেও সেই শক্তি খুবই পোটেন্ট এবং সব শক্তি চিন্ময় হয়ে যায় যখন আমরা সেই চিন্ময় পুরুষের সাথে সেই শক্তিগুলোকে সম্পর্কিত করতে পারি। একটা ছোট্ট উদাহরণ দেবো এই ব্যাপারে, এটি বলে আজকের আলোচনা এখানে শেষ করব। একটা ফার্নেসে আগুন জ্বলছে, গনগনে আগুন জ্বলছে। তাহলে আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম হচ্ছে সে তাপ বিকিরণ করছে, সে উত্তাপ বিকিরণ করছে, লাল একটা গনগনে ব্যাপার তার মধ্যে আছে। এগুলো হচ্ছে আগুনের ফিচার, আগুনের অ্যাট্রিবিউটস। এবার আমি যদি একটা লোহার দণ্ডকে সেই আগুনের মধ্যে ঘন্টাখানেক রাখি, বা একটা XYZ ঘন্টাখানেক রাখলে গলেও যেতে পারে, একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম রাখলাম, তাহলে তার মধ্যেও দেখব আমি কম বেশি, আমি বলছি না পুরোপুরি, কিন্তু কম বেশি আগুনের গুণাগুণ চলে আসবে। ঠিক একই রকমভাবে ভগবান হচ্ছেন সেই আগুন, সেই পরম সত্য। তার মধ্যে আমি যদি তথাকথিত অতটা ভালো না বা শুদ্ধ না, সেরকম ব্যাপারও, সেরকম কনসেপ্টও যদি তার সেবার উদ্দেশ্যে লাগাই, তাহলে সেটি কিন্তু এলিভেটেড হয়। এই বোধটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তবে এইটাকে সিচুয়েশান বুঝে, প্র্যাকটিক্যালিটি বুঝে অ্যাপ্লাই করতে হবে। কিন্তু থিমটা হচ্ছে, কনসেপ্টটা হচ্ছে এইটা। আর লাস্ট একটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, পরম সত্য ও আপেক্ষিক সত্য নিয়ে। এটির ব্যাপারে গোরাচাঁদ প্রভু খুব ভালো একটি উদাহরণ দিয়েছিল, সূর্য দিয়ে উদাহরণটি। আমি যেটি বলেছি তার থেকেও বুঝতে সুবিধা হবে। তাহলে সূর্য হচ্ছে আলো, আলো আছে বলেই তো অন্ধকার আছে এবং প্রতিফলন হয়। আলো যদি না থাকে তাহলে অন্ধকার আর প্রতিফলন, এই কনসেপ্টগুলোর না তো কোনো অ্যাবস্ট্রাক্ট অস্তিত্ব আছে, না তো কোনো ফিজিক্যাল অস্তিত্ব আছে। যেরকমভাবে ছায়া তারই থাকবে, তারই পড়বে যার কায়া আছে, তাহলে এরকমভাবেও আমরা বুঝতে পারি যে পরম সত্য কোনটি, আপেক্ষিক সত্য কোনটি। আপেক্ষিক সত্য সব দিক দিয়ে পরম সত্যের উপর নির্ভরশীল, কিন্তু পরম সত্য কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। তার জন্যই আপেক্ষিক সত্য আপেক্ষিক সত্য, রিলেটিভ ট্রুথ, এবং পরম সত্য পরম সত্য, অ্যাবসলিউট ট্রুথ। আমি যতটা সম্ভব ক্লাসে বুঝতে পেরেছি, আমি আমার সেই আন্ডারস্ট্যান্ডিং, সেই চিন্তাভাবনা বাকি সকলের সাথে শেয়ার করে নিলাম। কোথাও ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন। সকলে আমার প্রণাম নেবেন। সব প্রভুজি ও মাতাজি আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আরও ভালো করে বুঝতে পারি, এরকম ভিডিও বানাতে পারি। কোথাও ভুল থাকলে আমাকে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণা।